আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি টুকরা কাপড় দিয়ে ছোট বাচ্চাদের ইউনিক ডিজাইনের একটি প্যান্ট কাটিং এবং সেলাই দেখাচ্ছি। উপরে প্রথম 2 ইঞ্চি রাবারের জন্য নিলাম, তারপর সাইডে উপর থেকে নিচ 9 ইঞ্চি পরিমাণ নিলাম, নিয়ে তারপর হাইয়ের রাউন্ডটা দিলাম। অপর পাশে হালকা একটু রাউন্ড করে দাগ কেটে নিলাম। যেহেতু এটা একটা ইউনিক ডিজাইনের প্যান্ট হবে, তাই এটার কাটিংটা একটু ভিন্ন, অনেক সহজ। নতুন যারা কাজ শিখতেছেন তারাও পারবেন। এখন সাইডটা কেটে নিলাম, তারপর ওটার মধ্যে কুচি দেওয়ার জন্য আমি একটা অন্য কালারের কাপড় নিলাম। যেহেতু টুকরা কাপড় দিয়ে ডিজাইনটা করতেছি, তাই মনে করেন যে দুই কালার কাপড় দিয়ে করতেছি, দেখতেও সুন্দর হবে, আবার বাচ্চারা পরলেও অনেক সুন্দর লাগবে দেখতে। একটা ইউনিক ডিজাইনের প্যান্ট তৈরি করতেছি। এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিলাম, আপনারা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, এটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এখানে 4টা টুকরা নিলাম আমি। এখন ওটাকে এটা এখন উপর দিকে নিচ পর্যন্ত আমি 2 ইঞ্চি রাবারের জন্য রেখে তারপর রাবারের নিচ থেকে আমি মেপে নিলাম, এখানে 15 ইঞ্চি আছে। এখন কুচির জন্য নিতে হবে 15 দুগুণে 30। আপনারা চাইলেও 5-6 ইঞ্চি একটু বেশি নিতে পারেন। আমি এখানে এই যে ডাবল পাট নিলাম, যেহেতু পিছনের পাটেও নিচ দিক দিয়ে কুচি হবে তাই। এখন সেলাই করব। দেখেন কুচির যে অংশটুকু সেটা জোড়া দিলাম, দিয়ে এখন জয়েন দিয়ে সাইডটা সেলাই করে নিচ্ছি। এখন ওই সাইডটা সেলাই করে দুটো কুচির জন্য নিলাম, দুইটা সাইড সেলাই করলাম, করে এখন কুচি দিতেছি। আপনারাও এভাবে বানাবেন, বানিয়ে দেখবেন অনেক সুন্দর ইউনিক ডিজাইনের একটা প্যান্ট, বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগবে। একবারে নতুনরাও এই প্যান্টটা বানাতে পারবে।
এই যে এখন উপরে রাবারের জন্য 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি এই কুচিটা বসাইতেছি, সাইডে দিয়ে বসাইতেছি, হাইয়ের সাইড দিয়ে না, আবার হাইয়ের বিপরীত পাশ দিয়ে রাউন্ড শেপ পুরাটা নিয়ে একবারে মুহুরি পর্যন্ত, হিপের পাশ পর্যন্ত কুচিটা বসালাম পুরাটা। এখন পিছনের পাটে এই যে নিচের যে মুহুরির অংশটুকু, নিচে যে মুহুরির অংশটুকু সেখানে কুচিটা বসাইতেছি। তবে এটা পুরাটা হবে না, এটা অর্ধেক হবে। সামনের পাটটা পুরাটা হবে আর পিছনের পাটটা অর্ধেক হবে। এই যে অর্ধেকটুকু কুচি বসালাম। এখন এটার মধ্যে চাপশিলি হবে না, এই নিচের যে ছোট অংশটুকু মুহুরির এখানে একটা চাপশিলি দিয়ে দিলাম। এখন ওই যে সাইডে যে কুচি বসালাম ওটার উপরে ওইটা দিয়ে, মানে হাইয়ের না, হাইয়ের বিপরীত পাশে যে কুচি বসালাম ওই অংশটুকু এক পাট নিচে দিয়ে আর এক পাট উপর দিয়ে চাপ সিলি দিয়ে একবারে রাউন্ড পর্যন্ত পুরা মুহুরি সেলাই করে নিলাম। আবার আরেকটা চাপ সিলি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো সেলাই করতে পারেন। আমি দুটো সাইডেই কমপ্লিট করলাম। এখন একসাথে রেখে হাইয়ের যে অংশটুকু এটুকু সেলাই করতেছি। হাইয়ের দুটো পাশেই আমি সেলাই করলাম। এখন সেলাই হবে নিচের হিপটুকু। এই যে বাঁশ দিয়ে তারপর হিপটা সমান করে ধরে এখানে সেলাই দিয়ে দিলাম। হিপের সাইডটুকু আমার সেলাই কমপ্লিট। এখন রাবারের জন্য উপরে যে 2 ইঞ্চি রেখেছিলাম এখানে একটা সেলাই হবে। আমি একটা রাবার লাগাবো, তাই একটা সেলাই উপর দিয়ে আর একটা নিচ দিয়ে দুটো সেলাই দিতেছি। আপনারা চাইলে রাবার দুটো করেও লাগাতে পারেন। যেহেতু ছোট বাচ্চাকে পরাবো তাই রাবার সিঙ্গেলই দিতেছি।
এখন আপনারা আপনাদের পছন্দ মতো রাবারটা দিতে পারেন। আমার এই প্যান্টটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে আপনারা পেয়ে যান। এতক্ষণ যারা সব আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।